আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বা সাংগঠনিক ভোট প্রস্তুতি বৈঠক সেরে নিল কংগ্রেসের তপশিলি জাতি বিভাগ। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়া সংগঠনের তিনটি ব্লক ও জেলা নেতৃত্ব অংশ নেয় এই বৈঠকে। তপশিলি জাতি সংরক্ষিত আসনগুলিতে দলীয় প্রার্থী নির্ধারণের লক্ষ্যে এই বৈঠক বলে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন দোরগোড়ায়। সবকিছু ঠিক থাকলে আগামী দু একদিনের মধ্যেই রাজ্য নির্বাচন কমিশন ঘোষণা করতে পারে ভোটের দিনক্ষণ। এর জন্য জোরদার প্রস্তুতি চলছে রাজ্য নির্বাচন দপ্তরে। এদিকে পিছিয়ে নেই বিভিন্ন রাজনৈতিক দলগুলিও। গুরুত্বপূর্ণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নিজেদের মতো রণকৌশল নির্ধারণ করে ভোট প্রস্তুতিতে এখনও মগ্ন রাজনৈতিক দলগুলি। লোকসভা ভোটের ফলাফলকে পেছনে ফেলে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে তৎপর বিরোধীরাও। ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিটি আসনে লড়াই করার মানসিকতা নিয়ে এগিয়ে চলেছে রাজ্য কংগ্রেস দল। প্রায় প্রতিনিয়ত দলের বিভিন্ন গণসংগঠন ত্রিস্তর পঞ্চায়েতের ভোটকে সামনে রেখে সংগঠিত করে চলেছে সাংগঠনিক প্রস্তুতি বৈঠক। তা আরও একবার লক্ষ্য করা গেল সোমবার। এদিন আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি বৈঠক করল কংগ্রেসের তপশিলি জাতি বিভাগ। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সংগঠনের বিভিন্ন জেলা ও ব্লক স্তরের পদাধিকারীরা উপস্থিত ছিলেন এই সাংগঠনিক বৈঠকে। মূলত নির্বাচনে তপশিলি জাতি প্রতিনিধিত্ব করার লক্ষ্যে দিনের সভা। সাংগঠনিক এই সভা প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, দেশের তপশিলি বিশেষ করে দলিত সম্প্রদায়ের উপর বিভিন্ন রাজ্যে রাজ্যে যেভাবে অত্যাচার ও শোষণ সংঘটিত হচ্ছে, দেশে কেন্দ্রীয় সরকার বিভাজনের রাজনীতি করে অনগ্রসর দলিত বিভিন্ন তপশিলি জাতি বিভাগের মানুষকে বঞ্চিত করে রেখেছে। এই বঞ্চনার বিরুদ্ধে আন্দোলনে নামার জন্য প্রস্তুতি স্বরূপ ত্রিপুরা প্রদেশ তপশিলি জাতি কংগ্রেস বিভাগের এই সভা। এই সভার মধ্য দিয়ে আগামী দিন তপশিলি জাতি মানুষের মধ্যে দলীয় সংগঠনকে বিস্তার লাভ করবে। তপশিলি জাতি অংশের মানুষের বিভিন্ন দাবি দাওয়া পূরণের লক্ষ্যে কাজ করবে কংগ্রেসের তপশিলি জাতি বিভাগ।
এখানে যে সুযোগ, এই সুযোগ গ্রহণ করতে বিভিন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের প্রার্থী চয়ন করার ক্ষেত্রে তফসিলি নেতৃত্বকে গুরুত্ব আরোপ করা এবং প্রার্থী বাছাই করে যারা বিভিন্ন প্রশাসনিক ব্লকে অবজারভার হিসাবে নিযুক্তি পেয়েছেন তাদের সঙ্গে সংগঠিতভাবে আলোচনা করে প্রার্থী পদে তাদের নাম ঘোষণা দেওয়ার পরিপ্রেক্ষিত এটাকে প্রস্তুত করা। ভারতবর্ষের যে তফসিলি সমাজ, বিশেষ করে দলিত সমাজের প্রতি অন্যায়, অবিচার এবং নির্যাতন যেভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে সংগঠিত হচ্ছে, ভারত সরকার বিভাজনের রাজনীতি করে যেভাবে এই অনগ্রসর দলিত এবং বিভিন্ন তফসিলি জাতি বিভাগের মানুষকে যারা বঞ্চিত করে রেখেছে, এই বঞ্চনার বিরুদ্ধে আন্দোলনে নামার জন্য প্রস্তুতি স্বরূপ ত্রিপুরা প্রদেশ তফসিলি জাতি কংগ্রেস বিভাগের এই আজকের সভা। এই সভার মাধ্যমে আগামী দিন তফসিলি জাতির মানুষের মধ্যে আমরা আমাদের দলীয় যে সংগঠনকে বিস্তার লাভ ঘটিয়ে তাদের যে ন্যায্য দাবি।
Bureau report, search India T N N.